আমরা করব জয় একদিন।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। শিক্ষার জন্য এসো, কল্যাণের জন্য ছড়িয়ে পড়ো।
সম্মানিত অভিভাবকবৃন্দ, বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলোকিত মানুষ গড়ার দৃঢ় প্রত্যয়ে আপনার হাতের কাছে দরগার নামা বাতাইছড়ি, বরুড়া, কুমিল্লা, আদিনা মোড়া মাজারের নিচে অবস্থিত baby care precadet school.
Baby care pre cadet school একটি আধুনিক ও প্রযুক্তি সমৃদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
স্থান দরগারনামা, বাতাইছড়ি, বরুড়া, কুমিল্লা, আদিনামোড়া মাজারের নিচে অবস্থিত।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ mobile zero one eight one seven five eight one six nine four.
সম্মানিত অভিভাবক, আপনি জানেন কি কেন আপনার সন্তানকে বেবি কেয়ার প্রি ক্যাডেট স্কুলে ভর্তি করাবেন?
কারণ বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে রয়েছে বার্ষিক একাডেমিক ক্যালেন্ডার ও পাঠ পরিকল্পনা অনুযায়ী পরিকল্পিত পাঠদানের ব্যবস্থা।
বেবি কেয়ার প্রি ক্যাডেট স্কুলে রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা মনিটরিং। এখানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সমন্বয়ে রয়েছে মাসিক মতবিনিময় সভার ব্যবস্থা।
বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে রয়েছে সুসজ্জিত ও আনন্দদায়ক শ্রেণী পরিবেশ, উপযুক্ত শিক্ষা উপকরণ ও মাতৃস্নেহে পাঠদানের ব্যবস্থা।
রয়েছে কাঠামোবদ্ধ বা সৃজনশীল প্রশ্ন পদ্ধতি ও আইসিটির উপর প্রশিক্ষিত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান এবং মাসিক পরীক্ষার ব্যবস্থা।
দুর্বল ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আলাদাভাবে বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা।
অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা।
বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে রয়েছে পিএসসি পরীক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা।
বাড়ির পরিবর্তে শ্রেণীকক্ষে পাঠদান ও পাঠ আদায়ের ব্যবস্থা।
বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে আরও রয়েছে বার্ষিক শিক্ষা সফরের বিশেষ ব্যবস্থা, রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের ব্যবস্থা।
বেবি কেয়ার প্রি ক্যাডেট স্কুলে যথাযোগ্য মর্যাদায় জাতীয় দিবস পালন করা হয়।
সুন্দর হস্তলিখন, ছবি আঁকা, বিতর্ক, গান, আবৃত্তি ও শুদ্ধ উচ্চারণে কথা বলা এবং ধর্ম নৈতিকতা ও আদব কায়দা শিক্ষাদানের ব্যবস্থা।
প্রতিদিনের একাডেমিক কার্যক্রম ডায়েরিতে লিপিবদ্ধ করে অভিভাবককে অবহিত করা হয়।
বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে রয়েছে অভিভাবকদের সঙ্গে সার্বক্ষণিক ইমেল, এস এম এস ও মোবাইলে সরাসরি এবং একাডেমিক কার্যক্রম সম্পর্কে অভিভাবকের মতামত ও পরামর্শ গ্রহণ।
সন্তান আপনার, আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনার শিশুর ভবিষ্যতের কথা চিন্তা করে আজই চলে আসুন বেবি কেয়ার প্রিক্যাডেট স্কুলে।
স্থান দরগারনামা, পাতাইছড়ি, বরুড়া, কুমিল্লা, আদিনামোড়া মাজারের নিচে অবস্থিত।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ mobile zero one eight one seven five eight one six nine four.
বিদ্যালয় মোদের বিদ্যালয়।